হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ঝরা ফুল পর্ব ৪, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। শাওন মৌরির পাশে গিয়ে বসে। জানে মেয়েটার উপর সারাদিন অনেক ধকল গেছে, তারপরও মৌরির পিঠে হাত দেয়। চমকে ওঠে মৌরি, ধরপড় করে উঠে যায়। জোর গলায় বলে, বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছি, তার মানে এই না যে আমাকে তুমি কিনে নিয়েছো। খবরদার, আমাকে ছোবে না। যে মৌরি ছিল শাওনের ছোটবেলার খেলার সাথী, কতদিন একসাথে মারামারি করেছে, একে অপরকে ছাড়া যেন থাকতেই পারতো না। আর সে মৌরি তার ছোঁয়াকে ঘৃণা করছে। সরে যায় শাওন, আস্তে করে বলে, সরি, আমি বুঝতে পারিনি আমাকে দেখে তুই অখুশি হবি। আচ্ছা একটা কথা বলবি? তুই না আমার খেলার সাথী ছিলিস, এখন কেন আমাকে সহ্য করতে পারছিস না? মৌরি মনে মনে বলে, এ তো হয় না, কারণ আমি রিমনকে ভালোবেসে ফেলেছি। এক জীবনে দুইজনের সাথে কি ঘর বাঁধা যায়? কখনো এটা হবার নয়। কিন্তু রিমন যে আমায় ছেড়ে চলে গেল, আমি কার কাছে সব সত্যি বলবো? মৌরিকে চুপ থাকতে দেখে শাওন আবার জিজ্ঞেস করে, তুই কি রিমনকে ভালোবাসে ফেলেছিস, যার কারণে আমায় মানতে পারছিস না? মৌরি কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। শাওনের একটু রাগ হয় এমন নীরবতার জন্য। মৌরি হাত ধরে ঝাঁকি দিয়ে বলে, আমি মূর্তি নই, কথা বলছি তোর সাথে, তুই জবাব দিচ্ছিস না কিসের জন্য? আহা ছাড়ো, লাগছে হাতে। তুই কি আমার উপর বিরক্ত হচ্ছিস? আমার একটু সময় লাগবে, প্লিজ, একটু একা থাকতে চাই। আমার বিশ্বাস তুমি আমায় ভুল বুঝবে না। তাড়িয়ে দিচ্ছিস তাই না?
মৌরি কথা না বলে বেডে উঠে মাঝে কোলবালিশ দিয়ে শুয়ে পড়ে। শাওন বুঝতে পারছে না মৌরির কি এমন হয়ে গেল। চোখ বন্ধ করে শুয়ে পড়ে। স্মৃতির পাতায় ভেসে ওঠে শুধুই মৌরির স্মৃতি। মৌরি শাওনের থেকে 5 বছরের ছোট। শাওন মাস্টার্স পাশ করে এখন সরকারি কলেজের প্রফেসর হয়েছে, আর মৌরি অনার্স সেকেন্ড ইয়ার পড়ে। শ্যামা মৌরির 6 মাসের বড়। দুটোতেই এক ক্লাসে পড়ে। সব সময় দুটো মিলে খেলা করত, আর শাওন গিয়ে দুজনকে বিরক্ত করত। একবার মৌরি শাওনের উপর রাগ করে শাওনের চুল ধরে গালে কামড় দেয়। শাওন নিজের গালে হাত দিয়ে মুচকি হেসে ফেলে। পরক্ষণই মন খারাপ হয়ে যায় মৌরি এমন ব্যবহারের জন্য। শাওনের আম্মু, আব্বু আর শ্যামা বসে আছে। শাওনের আম্মু কখনোই চায়নি মৌরি এই বাড়ির বউ হোক। স্বামীকে রাগারাগি করে বলছেন, তোমার বোনের মেয়েকে উদ্ধার করতে গিয়ে আমার ছেলের জীবনটা নষ্ট করে দিলে। ওই নষ্টা মেয়ে কি না কি করে বেরিয়েছে, আর এখনও এর দায়ভার আমার ছেলেকে নিতে হবে। শ্যামা হুট করে বলে বসে, আম্মু তুমি কি জানো না ভাইয়া মৌরিকে কতটা ভালোবাসে, কতটা চিন্তিত থাকে মৌরিকে নিয়ে, সেটা তো আমি জানি, আব্বুও জানে। রিশাদ আহমেদ গম্ভীর স্বরে মেয়েকে চলে যেতে বললেন। এরপর স্ত্রীকে বললেন, তোমরা মেয়েরাই মেয়েদের শত্রু। দোষ কি তোমার মাঝে নেই? তুমি তো কালো, তোমার মা ও তো তোমাকে আমার ঘাড়ে জোর করে চাপিয়ে দিয়েছে। আমার ছেলেটার গায়ের রং আমার মতো হলেও মেয়েটা তোমার মতো হয়েছে। কখনো কি আফসোস করেছি তোমাকে নিয়ে? ভালোবেসে সুখে থাকার চেষ্টাই করেছি। তুমি তাহলে কেন তোমার ছেলের ভাগ্য মেনে নিতে পারবে না? মৌরি আমার বোনের মেয়ে, ওর প্রতি বিশ্বাস আছে। তাছাড়া ও যদি খারাপই হয় তাহলে সেটা আমার ছেলে বুঝবে। তোমাকে এ নিয়ে এত চিন্তা করা লাগবে না। তুমি আমাকে এভাবে অপমান করলে, ওই চরিত্রহীনা মেয়ের জন্য আমাকে অসম্মান করলে, আমি তোমাকে কখনো ক্ষমা করব না। একদিন দেখিও তুমি আজকের ব্যবহারের জন্য আমার কাছে ক্ষমা চাইবে। এই জন্যই বলে মেয়ে মানুষের মোটা বুদ্ধি। বোঝানোর জন্য উদাহরণ দিলাম, আর তুমি সেটা নিয়েই ঝগড়া শুরু করে দিলে।
বোঝানোর জন্য দুনিয়ার আর কিছু ছিল না। আমি আর আমার মেয়ের গায়ের রংটাই বড় হয়ে গেল। হায় আল্লাহ, আমি আর বাঁচতে চাই না। আহ, ন্যাকামি বাদ দিয়ে এখন ঘুমাও। রিয়াদ আহমেদ পাশ ফিরে শুয়ে পড়েন আর বউয়ের ফিসফিসানি কান্না শুরু হয়। পরদিন সকালে মৌরির ঘুম ভেঙে খেয়াল করে শাওনের বুকের মাঝে শুয়ে আছে। শাওনও ওকে জড়িয়ে শুয়ে আছে। এমনটাই তো চেয়েছিল সে, স্বামীর বুকে মাথা দিয়ে আরামে ঘুমাবে। কিন্তু শাওন, ওকে কি মেনে নেওয়া সম্ভব? মৌরি উঠে যেতে গিয়ে শাওনের ঘুম ভেঙে যায়। শাওন মৌরির কোমর ধরে আরও আরাম করে ঘুমানোর চেষ্টা করে। মৌরি খুব রেগে যায় এবার। শাওনের বুকে জোরে করে কিল মেরে দেয়। শাওন ঘুম জড়ানো কণ্ঠ বলে, কি হয়েছে? একটুকুও কি ঘুমোতেও দেব না? কে নিষেধ করেছে ঘুমাতে? তাই বলে কি আমাকে জড়িয়ে ঘুমাতে হবে নাকি? আমি আমার বউকে জড়িয়ে ঘুমিয়েছি, তোমার আপত্তি থাকলে অন্য ঘরে যাও গিয়ে। ঘুমের ঘরে কি পাগল হয়ে গেলে তুমি? তোমার বউ তো আমি, আমি অন্য ঘরে যাব কিভাবে? যদি যেতে না দাও তো? তাহলে আমার বুকেই থেকে যাও। তুমি আবার আমাকে তুমি ডাকা শুরু করলে কবে থেকে? বউকে তুমি বলেই ডাকতে হয় তো। মৌরিকে দুই হাত দিয়ে বুকের মাঝে জড়িয়ে নিয়ে শাওন আবার বলে, সব কিছু কি আবার নতুন করে শুরু করা যায় না? তোমার হাত ধরে আমি পৃথিবী ঘুরতে চাই। সব অতীত কি ভুলে যাওয়া যায় না? বড্ড ভালোবাসি, বড্ড ভালোবাসি যে তোমায়। সেই ছোট্টবেলা থেকেই তোমার সাথে মজা করতে করতে কখন যে তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম নিজেও জানি না। রিমনের সাথে তোমার বিয়ের কথা শুনে খুব কষ্ট পেয়েছিলাম। যখন বিয়েটা ভেঙে যায় আর তোমায় হারাতে চাইনি, নিজের আপন করে নিতে চাই। হবে নাকি তুমি আমার? মৌরি নিজেকে সারিয়ে নিয়ে উঠে যায়। ক্ষমা করে দিও আমাকে, আমি তোমাকে কখনো ভালোবাসার চোখে দেখিনি। আমি তোমাকে মেনে নিতে পারবো না। কার জন্য আমার সাথে এমন করছো তুমি?
কে কে কে? কেউ না, তোমাকে বলতে বাধ্য নই। মৌরি উঠে ওয়াশরুমে ঢুকে পড়ে। ডিভোর্স পেপারটার কথা বেমালুম ভুলে গিয়েছে মৌরি, যেটা জড়িয়ে শুয়েছিল। শাওন গতদিন থেকেই খেয়াল করেছে মৌরির হাতে একটা পেপার, কিন্তু সেটা বিছানায় পড়ে থাকতে দেখে খুলে দেখে। ডিভোর্স পেপার দেখে শাওনের মাথা খারাপ হয়ে যায়। একা একা বেডে কয়েকটা লাথি দেয়। শব্দ শুনে মৌরি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। শাওনের হাতে পেপারটা দেখে বুঝতে বাকি থাকে না কি হয়েছে। মৌরি ওয়াশরুমের দরজার সামনে থ হয়ে দাঁড়িয়ে থাকে। মাথা নিচু করে ফেলে সে। এত বড় সত্যি কথা মেনে নেওয়া সব ছেলের পক্ষে সম্ভব না। শাওন মৌরির দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। ভাবে মৌরি নিজে হয়তো খুলে বলবে সব কিছু। কিছুক্ষণ পর শাওন মৌরির দিকে এগিয়ে যায়। হাতের পেপার দেখিয়ে বলে, এটা কি মৌরি, তুই এভাবে আমাকে ধোকা দিতে পারলি? মৌরি চোখের পানি ছেড়ে দেয়। যদি শাওনও রিমনের মতো ডিভোর্স ধরিয়ে দেয় তাহলে কি হবে তার? ভয় মৌরির ভিতর জেগে বসেছে। চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।